Club welcome. কে কোথায় আছো তোমরা জয়েন্ট হও এই ছোট্ট চ্যানেলে জয়েন্ট হয়ে সবাইকে।
দাঁড়া, আমি যদি আজকে না ভিডিও করেছি
আন্তরিক শুভেচ্ছা জানাই, নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছর পড়ছে, এখনো পড়েনি, কেবল সোয়া নটা বাজে আমাদের ঘড়িতে। এখনো মোটামুটি তোমার পৌনে
আমাদের
তোমার ভিডিও করা আমি
পরে জানাবো। নতুন বছরের শুভেচ্ছা, আমাদের সাথে থাকো। হ্যাপি জার্নি।
আমরা পিকনিক করছি বলো।
আমরা পিকনিক করছি, এই যে দেখো,
তো ভাই দেখুন আমার পিসা ভিডিও করছে।
পিকনিকের লোকজন সবাই চলে আসছে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন ভিডিও করছে।
এই যে এটা আমার বাবা আসছে বাউল থেকে, এটা আমার বৌদি, এই যে শুয়ে আছে।
এই দেখুন এটা আমার পিসি, এই দেখুন এটা আমার মা।
হুম, হ্যালো গাইস, জয়েন্ট হও।
মাছ কাটা হচ্ছে দেখাও।
এই যে দেখো, আমার দাদা উঠে পড়ছে, এই দেখো, এই যে দেখো মাংস কাটা হচ্ছে এখানে।
আর কোমল হয়ে গেছে আমার কাটতে কাটতে। এটা তো সরালাম।
এই যে দেখো গাইস, কে কে খাও হাঁসের মাংস। আমাদের হাঁসদের পিকনিক হচ্ছে নতুন বছরের। আর একদিকে মুরগির মাংস রান্না হচ্ছে। হাই গাইস, জয়েন্ট হও ছোট্ট চ্যানেলে, জয়েন্ট হয়ে একটু সাহায্য করো। একটা কাটা হয়ে গেছে?
হুম,
একটাও কি কাটা হয়েছে গোটা?
গোটা কি? আমি এটা কাটে পিস ইয়া করলাম এখন।
ওই এখন এখন মানে সাইজ হবে।
হুম,
এত খাটাচ্ছ কেন দাদাটাকে? হ্যাঁ,
সাড়ে সাত, সাড়ে সাতশো টাকা।
হাসি খাবার
আমার কাছে নাই তো টাকা, ওই জন্য নিয়ে আসলাম।
সাড়ে সাতশো নিয়ে আসতে পারতাম, আমাকে বলতা।
তুমি আমার কাছে জানো না আমার কাছে টাকা আছে?
রস রসক ডাক দিলে আসতো না।
ওটা হলো কি এক ঘুরায় দিবে না বড়টা,
আসবে,
হুম, ঘুরে দিবে।
ঘুরাই দিবে না?
নিয়ে আসো যাও।
আর ঘুরাই দেয় নাকি? তাই
হুম, বলো যে আমি ছোট নেবো না বড় নেবো, এক্সচেঞ্জ করে দাও,
নিবে না, নেয় না।
দিবে?
ভালো ভালো হয়ে গেছে আর আর বডিটা হয়নি ভালো, অত বড়।
কি রে, একটাও জয়েন্ট হলো না রে, একটু বলো রে। কতদিন পর লিভ।
তোমার চ্যানেল তুমি বলো।
হাই গাইস, এই দেখো, এই দেখো হাঁস কাটা হচ্ছে পিকনিকের জন্য। জানি না কেউ পছন্দ করে কিনা হাঁস কাটা মা হাঁসের মাংস। ঠান্ডার দিনে গরম করার জন্য শরীরকে হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে আজকে।
দাও দিয়ে বাড়ি মারা কেন
দাদা কাটো না কেন? হাত দাও দিছি তোর জন্য, তাড়াতাড়ি হবে, হাত দাও কাটো।
হুম,
কে কে খাও তোমরা কয়েন কমেন্ট করে জানাবে হাঁসের মাংস কার কার পছন্দ হয়।
দাঁতে কাটলে খাটে লাগবে, খাটে।
আমার তো খুব ভালো লাগে, ঠান্ডার দিনেই খাই অবশ্য আমরা, গরমের দিনে খাই না।
কারণ হাঁসের মাংস খুব ভালো লাগে। এই যে নতুন উনান, এই নতুন উনানে রান্না হবে আজকে, উদ্বোধন হবে। এই যে দেখো কাটা হচ্ছে। এই যে আর একদিকে দেখাচ্ছি মুরগির মাংস রান্না হচ্ছে। গাই সাথে থাকো, এই যে মুরগির মাংস রান্না হচ্ছে। ছেলে ছেলে খায় না, এই দেখো সব সরঞ্জাম। এই যে দেখো মুরগির মাংস রান্না হচ্ছে। এই যে এটা আমার বাবা, এই দেখো বাবা একটু তাকাও তো দিকে, এদিকে একটু তাকাও,
না
তোমাকে সবাই দেখবে তো। এই যে দেখো মুরগির মাংস গাইস রান্না হচ্ছে। এই যে এটা আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাগ্নি খাবে। আমার ভাগ্নিগুলো খায় না। এই দেখো রান্না হওয়ার মধ্যেই আমার বাবা রান্না করছে। আমার বাবা খুব ভালো রান্না করতে পারে, সেই জন্য আমাদের বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হলে, প্রোগ্রাম হলে আমার বাবাই করে। একদিকে ভাত বসায় দিচ্ছে, আমার বাবা ডিউটিতে যাবে।
বাবা, হাঁসের মাংস রান্না করবে না?
না।
কেন?
এই যে দেখো,
হাঁসের মাংস রান্না করো।
এই যে দেখো, এই যে দেখো বাইরে দেখো, বাইরে দেখো সবাই নাচানাচি করছে, মিউজিক হচ্ছে। এই যে বেলুন ফেলুন লাগাই দেখো সবাই, যে উনান জ্বলছে, এখানেও রান্নাবাড়ি হবে। এই যে দেখো এখানে হচ্ছে রান্নাবাড়ি হচ্ছে। এই দেখো এখানে উনান ধরছে কেবল। এই যে দেখো চারিদিকে এখানে পিকনিক আর পিকনিক, কড়াই বসে গেল। এই দেখো বেলুন টেলুন দিয়ে সাজাইছে দেখো।
ওই বাজনাটা হচ্ছে না, আবার কপিরাইট মারে দিবে।
না না কথা বলি না সেদিনকে।
কথা বলনি না, হবে না, ওগুলো সাউন্ড হবেই না, ওগুলো সাউন্ড দেওয়া যাবে না।
আবার চলে আসলাম,
বলো যে সাউন্ড থাকলে কপিরাইট মারে, ওই জন্য সাউন্ড দেখাতে পারবো না।
আবার চলে আসলাম কাটা রেখে। এই দেখো কেবল পিস হচ্ছে। গাইস খাবো কখন, ঘুমাবো কখন, বুঝতে তো পারতেছো আমার দাদা মাজা কোমর লাগে গেছে।
বলছি লেপের মধ্যে ঢুকে পড়তে হয়।
বড় হয়েছে তো, বড় হলে কষ্ট বেশি তো, সেই তো কষ্টটা আমার দাদা করতেছে। এই দেখো এই যে কে কে খাও কমেন্ট করে অবশ্যই জানাবে। এই দেখো আজকে আমরা বিদায় দিয়ে দিচ্ছি জানো, বছরে আর আসবে না, বিদায় দিয়ে দেবো আজকে। দু হাজার চব্বিশ সালকে আমরা বিদায় দিব আজকে রাত্রি বারোটার পরে।
মাটির নিচে গাড়ে রাখবো
হ্যাঁ, মাটির নিচে গেড়ে দেবো, জীবনেও আর আসবে না। যেমন কেউ পৃথিবী থেকে চলে গেলে স্বর্গবাস হয়ে গেলে আর আসে না ফিরে, ঠিক সেরকম। শুধু না দু হাজার চব্বিশ না,
যতগুলো শাল গেছে।
সবই থাকবে, খালি ওখানে আমি চারের জায়গা পাঁচ করে দেবো ওটাকে, বাস সব গায়েব।
যে বাবা আলাদা করে ভাত করেছে, হাঁসের মাংস খাবে না, খাবে না, নাই খাবে না।
বাবা যাবে, মুরগি মাংস রান্না করেছে। হ্যাঁ রে হোক না কেন, যে খাবে
এক্সচেঞ্জ কাটা হলে না দাদা মার খায় তুই তুমি হলো যাই এক্সচেঞ্জ করে নিয়ে আস,
এ দেয় না।
দিবে।
কি লাগবে না? যা আবার হয়েছে আজকে অল্প করেই খাবো। কে কে খাওয়ার আছে?
তুমি আমি
তুই আর ওই,
হ্যাঁ হয়ে যাবে, বেশি খাওয়া ভালো না, কালকে আবার মাথা ধরবে তখন। অল্পই ভালো রে,
তুই আর ওই আর কে খাবে?
অল্পই ভালো থাক।
মেলা দিন পরে লাইভ ভিডিও করলাম আজকে একটু, মোটামুটি এক মাসের মধ্যে মনে করছিলাম, তারপর আর করিনি, তাই না? পাপ্পুর বিয়ের সময় করছিলাম লাইভ ভিডিও, আর করিনি। সাথে থেকেও গাইস খাওয়া পর্যন্ত দেখাবো, রান্না করা দেখাবো।
তোমার বটিটা ভালো এনা ধার থাকলে আমি আরাম পাতাম ভাই, কাটতে
এই শিল্পাটা, শিলটা দাও একটু ঘষে দিক, তাতে ধারা হয়ে যাবে। এরকম করে ঘষে দিলে ধারা হয়ে যাবে। দাও এই দাদা, ওই যে ওই যে হাত দাওটা নাও, এরকম করে ঘ্যাসটাই নাও।
আর হবে না এটা।
কেন
কাটা হয় না না এগুলা দিয়ে বেশি, এগুলা জিনিস, এগুলা জিনিস কাটলে পরে ধার হয়ে যায়। আমার ওই বটিটা দিয়ে কাটা কাটা
দুই কেজি মাংস হবে না?
হুম,
দুই কেজি তো হওয়া লাগে, ভুল নাই কোনো।
দুই কেজি হবে।
হবে। একটা হাঁস বুড়া আছে,
একটা হাঁস তো না ধরতে ধরতে তেল বাড়ায় গেল।
ওর দুটারই তেল বাড়াইছে, কিন্তু একটা হাঁস ডিম পারছে হয়তো এক একবার কি দুবার দুবার।
এই তো, এই তো এটা।
হ্যাঁ মা চলে গেল, ভাল লাগিচ্ছে না। ওইটা কুত্তা ঢুকছে বাড়িতে।
হ্যাঁ কুত্তা যা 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 যা।
ভাতটা বসাই দিব নাকি গো?
সোনামণি, হ্যাঁ
ওই ভাতটা বসাই দিই,
দাও,
তাহলে মাংসটা হয়ে যাবে, আমরা বসতে পারবো।
হ্যাঁ বসায় দাও। ঠিক আছে গাইজ, রাখছি, পরে আবার রান্না করা দেখাবো, খেতে বসে দেখাবো।
অল্প করে ভাত আনিস।
ওগো ক্যান্সেল না ওকে করতে লাগে,
নেক্সট কাটা চিহ্ন টেপো।
এটা কাটা চিহ্ন টিহ্ন লেখাটা আসলো ওকে না।
হুম, ওকে।